শ্রী শ্রী শান্তি হরি গুরুচাঁদ পতি প্রেমানন্দে মন বলো একবার হরি বলো। শ্রী শ্রী মাতা পিতা পতি প্রেমানন্দে মন বলো একবার হরি বলো। শ্রী শ্রী ঠাকুরের ভক্তবৃন্দ পতি প্রেমানন্দে মন বলো একবার হরি বলো। নমস্কার, আমার নাম অন্তিকা দাস। আমি মাদারীপুর জেলার কালকিনি উপজেলার রমজানপুরে অবস্থিত মণ্ডলবাড়িতে শ্রী শ্রী হরিলীলামৃত ও গীতা স্কুলের খসাখার ছাত্রী। আমি প্রথমেই আমার হৃদয়ের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি এবং শ্রদ্ধা জানাচ্ছি আজকের এই রমনার শ্রী শ্রী হরি মন্দিরে এত সুন্দর একটি অনুষ্ঠান আয়োজন করার জন্য। এখন আমি শ্রী শ্রী হরিলীলামৃত থেকে পয়ার পাঠ করব। যদি আমার কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, এই আশা রাখছি।
হ্যালো, ভলিউমটা একটু বাড়ানো যায়?
শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের জন্ম বিবরণ। এব শুন ঠাকুরের জন্ম বিবরণ, যেই রূপে প্রভু ভবে অবতীর্ণ হন। পূর্বেতে করার ছিল ভক্তগণ সঙ্গে, উৎকলেতে দৈববাণী ছিল যে প্রসঙ্গে। আর এক বাক্য ছিল শূন্যবাণী শনে, শেষ লীলা করিব আমি ওই স্বর্ণ কোণে। নিচ হয়ে করিব যে নিচের উদ্ধার, অতি নিম্নে না মানিলে কিসে অবতার। কৃষ্ণ প্রেম সুনির্মল উচ্চেতে না রবে, নিম্ন খাদে না থাকে দেখো মন ভেবে। নিচ জন উচ্চ হবে বুদ্ধ তপস্যায়, বুদ্ধদেব অবতার যে সময় হয়। বুদ্ধের কামনা তাহা পরিপূর্ণ হয়, যশোমন্ত গৃহে হরি হইল অবতীর্ণ। বুদ্ধদেব বহুদিন তপস্যা করিল, তাতে ব্রহ্ম প্রণবাদী শূদ্রেতে পাইল। নিচ জন প্রতি দয়া বুদ্ধদেব করে, প্রণবেতে অধিকারী শূদ্র তারপরে বুদ্ধদেব তপস্যায় হইয়াও সদয়, বরং গৃহ বলে প্রভু বর দিতে চায়। বুদ্ধদেব বলে বর যদি দিবে মহাশয়, অগ্রভাবে কর প্রভু শূদ্রের উদয়। প্রভু বলে তব নামে অবতার হব, প্রণব ত্রিগুণ নাম শূদ্রের বিলাব। জয়।